নবীরে যারা ভালোবাসেন একটু স্লোগান দেন, লিল্লাহে তাকবীর। আওয়াজ যারা দিবেন না, বোঝা গেল আপনি চান স্ট্রোক হইতে নাকি। লিল্লাহে তাকবীর। আল্লাহ তোমার নবীর নামে নাম। মোহাম্মদ ভাই নগদ 2000 টাকা দান করছেন। এখানে মোহাম্মদ ভাই আছেন? মোহাম্মদ ভাই এখানে আছেন কে এই 2000 টাকা দিলেন? এই যে মোহাম্মদ ভাই, মাশাআল্লাহ, মোহাম্মদ ভাই 2000 টাকা। আর কে আছেন ভাই? তাড়াতাড়ি করেন, এই আল্লাহর হস্তে কেউ দাঁড়াবেন না। না, এমন 20 জন লোক আছেন যে হুজুর আমি আবু বকরের সাথে জান্নাতি হইতে চাই, আমার মৃত বাবার নামে মায়ের নামে বেশি না 5000 করে টাকা দিবেন। 10 জন লোক বলেন তো নগদ, যে হুজুর আমি এই কোরআনের জন্য, হুজুর একটা কোরআন শরীফ রাখলেন না, কোরআনের একটা মাহফিলে কোরআন শরীফ রাখা জরুরি, কথা কোন ঠিক কিনা? এই কোরআনের মাহফিলের জন্য আমি শুনছি সুকেশ দরকার মাদ্রাসায় কোরআন কিতাব রাখার জন্য। একটা সুকেশের দাম লাগবে আনুমানিক ভালো মানের বানাইলে 40,000, 20,000, 10,000। একটা কোরআন রাখার জন্য, কিতাব রাখার জন্য আলমারি প্রয়োজন, কার্পেটের প্রয়োজন, শীতে কোরআনের হাফেজরা কষ্ট করে। আমি এমন 10 জন মানুষ চাই যে হুজুর আমার মা থাকলে হয়তো আমি দিতাম, আমার মা থাকলে শীতের কম্বল কিনে দিতাম, শীতের সুইটার কিনে দিতাম, আমার বাবা নাই, আমার মৃত মা নাই, এই শীতের রাত্রিতে কনকনে শীতের রাত্রিতে অন্ধকার কবরে আমার মৃত বাবা আমার মা শুয়ে আছে, ওই মৃত বাবার নামে ওই মায়ের নামে বেশি না 5000 টাকা দিবেন, এমন 10 জন মানুষ চাই। একমাত্র মায়ের আশেক হয়ে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, একমাত্র আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে, আমি মুসাফির মানুষ, আমি ঢাকা মোহাম্মদপুর থেকে আসতে, আমি 5 জন 10 জন লোক চাই 5000 টাকা করে, 10 জন না 5 জন লোক চাই 5000 টাকা করে, মাত্র 5000। সর্বপ্রথম যে বলবেন, আমার আল্লাহ কুরআনুল কারীমের এক আয়াতে বলেন ইন তুবদুস সাদাকাতি ফানিইম্মাহিম, যে সর্বপ্রথম বলবেন সবার পরিমাণ সওয়াব একাই পাবেন। সুবহানাল্লাহ। একটু মহব্বত নিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাই এমন কে আছেন 10 জন লোক বা 5 জন লোক কে আছেন যে হুজুর আমি নগদ আমার মৃত মায়ের নামে আমার মৃত বাবার নামে 5000 টাকা দান করব। প্রথমে একজন লোক দাঁড়ান, একজন লোক, আমি 10,000 বলি নাই, মাত্র 5000। যে হুজুর আমি আবু বকরের মতো আমি দানশীলে 1 নম্বর হতে চাই, এমন একজন লোক দাঁড়ান যে হুজুর আমার মৃত মায়ের নামে। আল্লাহ তুমি আমারই মায়ের কবরেতে আযাব দিও না, আল্লাহ তুমি আমারই বাবার কবরেতে আযাব দিও না, আল্লাহ তুমি আমারই বাবার কবরেতে আযাব দিও না, আল্লাহ তুমি আমারই মায়ের কবরেতে আযাব দিও না।
কারা কারা চান আপনার আমার বাবা মায়ের কবরটা জান্নাতুল ফেরদাউস হোক? হাতটা তুলেন তো একটু, আল্লাহর জন্য হাতটা তুলবেন। এই দুনিয়াটা থাকার জায়গা না। এই যে মুফতি হাসান হাবিব কল্পনাও করে নাই যে মারা যাবে। ভাই মনটা নরম করেন। আর সাকিউ হাবিবুল্লাহ, বুখারী শরীফের এক হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন দানের মাধ্যমে এমন উপকার হয়, আপনার কালকে স্ট্রোক হওয়ার কথা, স্ট্রোক করে না মানুষ? আপনাদের এলাকায় স্ট্রোকের রুগী নাই? কথা বলেন, আছে নাই? আল্লাহ নবী বলেন কালকে স্ট্রোক করার কথা, এই দানের উসিলায় আল্লাহ তার স্ট্রোক দিবে না, প্যারালাইসিস দিবে না। আল্লাহু আকবার। মহব্বত নিয়ে বলেন না আল্লাহু আকবার। এমন কে আছেন হুজুর আমার মৃত বাবার নামে আমি যেন জীবনে স্ট্রোক না হই, প্যারালাইসিস না হই, ওই নিয়তে বা মৃত বাবা মায়ের নিয়তে অথবা আপনার ছেলে মেয়ের নামে 5000 টাকা, মা বোনেরা আপনারাও পাঠাইতে পারেন, 5000 টাকা পাঁচজন লোকের কাছে। আমি মুসাফির মানুষ, আপনাদের পায়ে হাত রেখে বলছি, আমাকে বেউজ্জতি কইরেন না। একজন বলেন, পরে দেখবেন আল্লাহ তাআলা চালু করে দিবে। একজন মানুষ বলেন লিল্লাহ তাকবীর। ভাই আল্লাহর হস্তে দাঁড়ান, আমি মুসাফির মানুষ, আপনি ঠকবেন না। আল্লাহ বলেন ইরফাইল্লাহুল্লাযিনা, আল্লাহ বলেন আপনার আল্লাহ তাআলা আপনার মর্তবা বাড়ায় দিব। ভাইয়ের নাম কি? জি, আবু সায়েম স্যার 5000 টাকা, লিল্লাহে তাকবীর। ভাই কারা কারা চান যে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ থাকতে? কারা কারা চান যে আমি মৃত্যুর আগ পর্যন্ত যেন আল্লাহ সুস্থ রাখে? যারা সুস্থ থাকতে চান একটু স্লোগান জুড়ে দিবেন। যারা চান স্ট্রোক হোক, প্যারালাইসিস হোক, তাদের কথা বলার প্রয়োজন নাই। লিল্লাহে তাকবীর। আল্লাহ যারা আওয়াজ দিতেছে, আল্লাহ আমি মুসাফির দোয়া করতেছি, একটা মানুষকেও প্যারালাইসিস দিও না, স্ট্রোক দিও না। বা স্ট্রোক প্যারালাইসিস রুগী ইদানিং খুব বাইরে গেছে, কথা কোন ঠিক কিনা? সর্বোচ্চ আওয়াজ দেন লিল্লাহে তাকবীর। স্যারের নামটা কি বলছেন? স্যার নাম কি ওনার? আবু সাইম মাস্টার সাহেবের আগমন। স্যার একটা বেয়াদবি মাফ করবেন, আমার মন চাইতেছে স্যার, স্যার এদিকে তাকান, আবু সাইম স্যার আমার মন চাইতেছে আপনার সাথে হাত মিলাইতে, আপনি আসেন। আপনি আল্লাহ তাআলা একজন আলেমের ইজ্জত দিচ্ছেন, আল্লাহ আপনার ইজ্জত দিবে। আবু সাইম স্যার ওনার আব্বা আম্মা আছে, আল্লাহু আকবার। আবু সাইম স্যারের একজন মেয়ে কোরআনের হাফেজা হইতেছে, কোরআনের হাফেজা, আলহামদুলিল্লাহ বলেন। জি, 5 পারা কমপ্লিট হাফেজ হয়ে গেছে। আবু সাইম স্যারের কলিজার টুকরা মেয়ে কোরআনের হাফেজা হয়ে যাইতেছে, আলহামদুলিল্লাহ বলেন। আহা, বলছি না একটু আলহামদুলিল্লাহ জোরে বলতেন, আলহামদুলিল্লাহ। স্যারের আব্বা আম্মা আছে, আব্বা আম্মা আছে। আল্লাহ একটু সংক্ষিপ্ত মোনাজাত করেন, আল্লাহুম্মা আমিন। ও দয়াময় রহমান রহিম আল্লাহ, আমি মুসাফির মানুষ, আবু সাইম স্যার আমাকে বেইজ্জতি করে নেই মাওলা। কোরআনের পাখিদের জন্য, মাদ্রাসার কার্পেটের জন্য, কোরআনের হাফেজদের খেদমতের জন্য 5000 টাকা নগদ দান করেছে মাওলা।
আবু সাইম ভাইয়ের দানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন, বলেন আমিন। আল্লাহ, আমি মুসাফির বলছি মাওলা, আবু সাইম ভাইয়ের আব্বাও নাই আম্মাও নাই, ওনার আব্বা আম্মার কবরে আযাব দিও না, বলেন আমিন। আর কি আছেন? 5000 টাকা। আমি মুসাফির, আমার মন বলতেছে আজকে দোয়া কবুল হবে, যেহেতু আওলাদে রাসূল আসছে, কথা কোন ঠিক কিনা? 5000 করে, আর চারজন লোক 5000 করে, 5000। তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি। ওরে মানুষ হইছ বেহুশ, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ দুনিয়ার পিছে, কি জবাব দিবে রে তুই আল্লাহরই কাছে, হাই কি জবাব দিবে রে তুই আল্লাহরই কাছে। একদিন তোমারই নাম মসজিদে হবে এলাম। ভাই, মনটা একটু নরম হয় না? আজকে যদি আপনার আব্বা থাকতো, আজকে যদি আপনার আম্মা থাকতো, আপনি বিশ্বাস করেন বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন আস-সাখী ও হাবিবুল্লাহ, নবী বলেন দান খারি হলো আল্লাহর প্রিয় বান্দা। দান খায়রাতের মাধ্যমে এই যে আপনি কোরআন কেনার জন্য, কোরআন কিতাব রাখার জন্য একটা আলমারি কেনা হবে, ওই আলমারিতে যতদিন কোরআন থাকবে আপনার আব্বা আম্মা এর ওসিলায় এই কোরআন শরীফটা যেহেতু আপনি হেফাজতে রাখবেন, সম্মানিত রাখবেন, বলেন আপনার আব্বা আম্মাকে কি আল্লাহ জাহান্নামে রাখবে না জান্নাতে সম্মানে রাখবে? স্যারের টাকা সিয়াম সাইম স্যারে নগদ টাকা দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ বলেন। ভাই, কে কে চান যে আমার আব্বা আম্মার কবরটা জান্নাতবাসী হোক? 5000 করে টাকা, আমারে বেউজ্জতি করেন না, 5000 টাকা, ইসলামের 5টা ভিত্তি, 5000 টাকা করে। আর চারজন লোক মনটা নরম করেন, আল্লাহ আপনাকে দিয়া দিবে, অন্য দিক দিয়ে দিয়া দিবে, অন্য দিক দিয়ে দিয়া দিবে, অন্য দিক দিয়ে দিয়া দিবে। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। একটু দিলটা নরম করেন ভাই। আজকে যদি এমনও মুরব্বী আছে, কুরআনুল কারিমের সূরা আলে ইমরানের এক আয়াতে বলেন, আল্লাহ বলেন এমনও মানুষ আছে যে স্ট্রোক করলে প্যারালাইসিস হইলে মনে মনে বললে আল্লাহ আমার যদি সুস্থ করতাম 1 লক্ষ টাকা দান করতাম। আছে না নাই? কথা কোন আছে না নাই? আপনি আল্লাহর কোরআন কারা কারা বিশ্বাস করেন? হাত তুলেন তো। লিল্লাহে তাকবীর। আল্লাহ কোরআনে বলতেছে আমি আল্লাহর দানের মাধ্যমে এমন বিপদ থেকে উদ্ধার করে যেই বিপদ থেকে উদ্ধার অসম্ভব। একজন মানুষ স্ট্রোক হওয়ার কথা, প্যারালাইসিস হওয়ার কথা আল্লাহ ঘোষণা করছেন, নবীজি হাদিসে বলছেন এই দানের উসিলায় আল্লাহ স্ট্রোক প্যারালাইসিস দিবেন। আল্লাহু আকবার। আর চারজন লোক 5000 করে কমায় দিতেছে। আর চারজন লোক তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর চারজন লোক 5000 করে, 5000 করে। হুজুর বলতেছে 2000 করে বলার জন্য, পাঁচজন লোক 2000 করে টাকা দেন নগদ। তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি। আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মনটা একটু নরম করেন প্লিজ, আল্লাহর দিকে তাকায় মরণের কথা স্মরণ করে মনটা একটু নরম করেন। 2000 করে টাকা যদি না দেন ভাই, এমন হইতে পারে বড় ধরনের একটা মুসিবত আসতে পারে। আমি মুসাফির, আমি বদদোয়া দিতেছি না, আজকে আওলাদের রাসূলের সামনে টাকা দিবেন, এটা তো ভাগ্যের ব্যাপার, কথা কোন ঠিক কিনা? 2000 করে টাকা, তারা বিশ্বাস করেন, আল্লাহর জাতের কসম দিয়ে বলি, আল্লাহ কালকে আপনাকে 2 লক্ষ টাকার একটা ব্যবস্থা করে দিবে। আল্লাহ দিতে পারে কি পারে না? আরে মুসাফিরের কথা, আলেমের কথা, আওলাদের রাসূল যেহেতু আসবেন এই মাহফিলে, ওনাকে আমি সাক্ষী রেখে বলতে পারি ইনশাআল্লাহ 2000 টাকা দান করেন, আগামীকাল শুনবেন একটা এমন সংবাদ যে 2 লক্ষ টাকা ইনকামের ব্যবস্থা করে দিবে যিনি, তিনি কে? একটু মহব্বত নিয়ে বলেন তিনি কে? পায়ে হাত রেখে বলি 2000 করে টাকা, মাত্র 5 জন লোক, এই দিক থেকে 2 জন দাঁড়ান, এই দিক থেকে 2 জন, মাঝখান থেকে একজন, 2000 করে টাকা। তাড়াতাড়ি বলি আল্লাহর জন্য মনটা একটু নরম করেন, মনটা একটু নরম করেন। লিল্লাহে তাকবীর। কাকা একটু দাঁড়ান, আল্লাহর হস্তে দাঁড়ান। কয় হাজার? জি একটু মুরব্বী আপনার দাঁড়ান, বাজান আল্লাহর হস্তে দাঁড়ান, আপনিও দাঁড়ান ভাই, দাঁড়ায় থাকেন, একটু দাঁড়ায় থাকেন। 2000 করে যারা একটু দাঁড়ান, একটু মনটা নরম করেন ভাই। এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। একটিবার আপনার মৃত বাবার মায়ের কথা স্মরণ করেন, আপনার মৃত মায়ের কথা স্মরণ করেন। আপনার মা না আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন, আপনার বাবা না এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে খাইয়েছিলেন, আপনার পড়াশোনার খরচ দিয়েছিলেন। একটু মৃত বাবার কথা স্মরণ করেন, মৃত মায়ের কথা স্মরণ করেন। দুনিয়াটা কিন্তু থাকার জায়গা না। মুরব্বী আপনি একটু দাঁড়ান, আল্লাহর হস্তে একটু দাঁড়ান। ওই মুরব্বী উনি 2000 টাকা বলছিল। জি ডাক্তার নূর মোহাম্মদ সাহেব উনি 2000 টাকা। এই ভাই আপনার নাম কি? হাফেজ নূর মোহাম্মদ। হাফেজ নূর মোহাম্মদ ভাই 2000 টাকা। লিল্লাহে তাকবীর। একটু মহব্বত নিয়ে বলেন না, লিল্লাহে তাকবীর। হাফেজ নূর মোহাম্মদ ভাই 2000 টাকা। আর ডাক্তার কিনা একজন 2000 টাকা, এদিক থেকে আরো 2000 টাকা আসতেছে, 2000 করে। বাজান এই সুযোগটা প্রতিদিন পাবেন না। চিন্তা করে দেখো না কিনা নূর মোহাম্মদ না শুধু মোহাম্মদ, আরেকজন মোহাম্মদ নাম, উনি 2000 টাকা দান করলেন। লিল্লাহে তাকবীর। তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। নবীরে যারা ভালোবাসেন একটু স্লোগান দেন, লিল্লাহে তাকবীর। আওয়াজ যারা দিবেন না, বোঝা গেল আপনি চান স্ট্রোক হইতে নাকি। লিল্লাহে তাকবীর। আল্লাহ তোমার নবীর নামে নাম মোহাম্মদ ভাই নগদ 2000 টাকা দান করছেন। এখানে মোহাম্মদ ভাই আছেন? মোহাম্মদ ভাই এখানে আছেন কে? এই 2000 টাকা দিলেন। এই যে মোহাম্মদ ভাই, মাশাআল্লাহ, মোহাম্মদ ভাই 2000 টাকা। আর কে আছেন ভাই? তাড়াতাড়ি করেন। এই আল্লাহর হস্তে কেউ দাঁড়াবেন না, আওলাদের রাসূল এখনই চলে আসবে। এদিক থেকে আর দুইজন বলেন 2000 করে, আর দুইজন বলেন 2000 করে। আচ্ছা 1000 করে টাকা দেন, 10 জন লোক 1000 করে। তাড়াতাড়ি লিল্লাহে তাকবীর।
20 জন লোক বলেন 1000 করে। আল্লাহর রাস্তায় একটু দাঁড়ান, নগদ টাকা নিয়ে আসেন ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর। দান খায়রাতে প্রমাণ হবে। 1000 করে ভাই আল্লাহর রাস্তায় নিয়ে আসেন, আল্লাহর রাস্তায় নিয়ে আসেন, 1000 করে আল্লাহর রাস্তায় নিয়ে আসেন। একটু আসেন ভাই সবাই, একবার পায়ে হাত রেখে বলছে আমি মুসাফির মানুষ, আপনার ছেলে মেয়ের নামে, আপনার মৃত বাবা মায়ের নামে সবাই দেন 1000 করে টাকা, সবাই দেন, সবাই দেন। 20 জন লোক, অন্তত 20 জন লোক ওই যে আসতেছে চতুর্দিক থেকে। আল্লাহ আল্লাহ প্রত্যেককে তুমি ধনী বানায় দাও, বলেন আমিন। 1000 করে, ওই যে ওইদিকে আরেকজন দাঁড়াইছে, ভাই দাঁড়ান, 1000 করে। লিল্লাহে তাকবীর। একটু আওয়াজ দেন, দানকারীদের আগমন, দানকারীদের আগমন। 1000 করে টাকা দেন ভাই, এই টাকা নষ্ট হবে না ভাই। আজকে যদি আপনার বাচ্চার একটু অসুখ হয়, কালকেই কিন্তু হাসপাতালে যাবেন, কথা কোন ঠিক কিনা? এমনও মা বোন আছে সিজারে বাচ্চা হয়, আল্লাহ তাআলার হুকুমে সিজারে বাচ্চা হবে না ইনশাল্লাহ, নর্মালে হয়ে যাবে। 1000 করে দান করেন ইনশাল্লাহ সবাই। ফজল নোয়াকান্দির 1000 টাকা নগদ, ফজল নোয়াকান্দি 1000 টাকা নগদ। জি জি। জহিরুল ভাই 1000 টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহর রাস্তায় একবার হাতে পায়ে ধরে বলছি, একটু আওয়াজটা বাড়ায় দেন, লিল্লাহে তাকবীর।
ইসলাম ধনু মিয়া, ওয়াহিদুল ইসলাম ধনু মিয়া।
ওয়াহিদুল ইসলাম ধনু মিয়া নগদ 1000 টাকা। আল্লাহ মৃত আব্বা আম্মার কবরে আল্লাহ তুমি আযাব দিও না, বলেন আমিন। ভাই আমিন বলেন, আপনি যদি আমিন বলেন আপনার আব্বা আম্মার আযাব মাফ হবে, যেহেতু আওলাদের রাসূল আসছে। আর কি আছেন? জি জি জি, তাড়াতাড়ি 1000 করে, তাড়াতাড়ি। জি তাড়াতাড়ি তাড়াতাড়ি 1000 করে, 1000 করে টাকা। আওলাদের রাসূল এখনই চলে আসবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ভাই 1000 করে টাকা দেন, বিশ্বাস করেন আজকের এই দানটা কিন্তু ভাগ্যের ব্যাপার, ভাগ্যের চাকা। কুরআনুল কারীমের 30টা পারা আছে, এক পারার জন্য 1000 টাকা দিবেন। এরকম 30 জন লোক জানান যে হুজুর আমি এক পারার জন্য, এক পারা কোরআনের উসিলার জন্য আল্লাহ আমার আব্বা আম্মাকে মাফ করে দেয়। 30 নম্বর পারার জন্য 30 জন লোক দাঁড়ান, নগদ 1000 করে, নগদ 1000। আল্লাহর এক বান্দা 1000 টাকা দান করে গেছে, আল্লাহ তাআলা ওনার মনের আশা পূরণ করুক, বলে আমিন। 1000 করে টাকা দেন তাড়াতাড়ি। 30 নম্বর পারা ইনশাল্লাহ 10 পারার মতন হয়ে গেছে ইনশাল্লাহ। কে আছেন এক পারা করে কোরআন শরীফের সব আপনার মৃত বাবা মায়ের কবরে পৌঁছাবেন ওই নিয়তে। 5, 10 আর 20 জন লোক দাঁড়ান, 1000 করে টাকা। বাজান, এই টাকা নষ্ট হবে না, এই দান নষ্ট হবে না, এই দানটাই কাজে লাগবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোমার গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ভাই, এই যে আজকে একজন মাওলানা সাহেব মারা গেলেন, বলেন উনি কি কল্পনা করছিল মারা যাবে? কথা বলেন, একটু কথা বলেন। উনি এই যে মুফতি আহসান হাবিব যে আজকে মারা গেল, উনি কি কল্পনা করছিল যে কালকে বিবাহ বন্ধন, আজকে মারা যাবে? এটা কি কল্পনা করছিল? কথা বলেন না কেন, কল্পনা করছিল? আমরা কারা কারা চাই যে বিনা হিসাবে জান্নাতে যাইতে? হাত তোলেন তো, বিনা হিসাবে জান্নাতে যাইতে কারা কারা চান? লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। যদি একটু পরীক্ষা করি, 1000 করে টাকা দেন তো, যারা যাদের কাছে আছে তাদের কাছে দাবি যে হুজুর আল্লাহ যেন আমার বিনা হিসাবে জান্নাতে দে, ওই উসিলায় ওই নিয়তে নগদ 1000 করে টাকা দেন তো 20 জন লোক বিনা হিসাবে জান্নাতে যাওয়ার নিয়তে যে হুজুর আমি কোরআনের মাহফিলের জন্য, নবীর মাদ্রাসার জন্য। শামসুদ্দিন কাকা নগদ 1000 টাকা, শামসুদ্দিন সাহেবের আগমন। আহা, আল্লাহর হস্তে একটু আওয়াজ দেন, আল্লাহর হস্তে একটু আওয়াজ দেন। আল্লাহ শামসুদ্দিন সাহেবের মৃত আব্বা আম্মার কবরে আল্লাহ তুমি আযাব দিও না, বলেন আমিন। মহব্বত নিয়ে বলেন আমিন। তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে হুজুর আমি বিনা হিসাবে জান্নাতে যাইতে চাই, নবীর সাথে জান্নাতে যাইতে চাই। আর 10 জন লোক 1000 করে টাকা দেন, মাত্র 10 জন লোক। আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে আসছি, আমার নিজের জন্য কোনোদিন কিছু চাই না, এই কোরআনের মাদ্রাসার জন্য আপনাদের পায়ে হাত রেখে বলি, আমাকে বেউজ্জতি করেন না। এই দিক থেকে 5 জন লোক, এই দিক থেকে 5 জন লোক, 10 জন লোক 1000 করে টাকা দান করেন ইনশাল্লাহ। ঠকবেন না, বিশ্বাস করেন, আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে দিয়ে দিবে। ভাই এই যে এখানে অনেক ধনী ধনী মানুষ আমি দেখতেছি, একটু মনটা নরম করেন। এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ কেউ থাকতে পারে নাই। জি তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ইনশাল্লাহ। 1000 করে 5 জন লোক দেন, 5 জন লোক 1000 করে, আর 5 জন লোক নগদ দেন 1000 করে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওই যে দুইজন আসতেছে 1000 করে, 5 জন লোক, 5 জন লোক ইনশাল্লাহ। আর 5 জন মুরব্বী আল্লাহর হস্তে নিয়ে আসেন, আল্লাহর হস্তে নিয়ে আসেন। এই দিক দিয়ে দুইজন, এই দিক দিয়ে দুইজন, মাত্র 4 জনে দেন 1000 করে। আর 4 জন লোক, অনেকেই বলতেছে হুজুর 500 করে বলেন, আচ্ছা 500 করে টাকা দেন 5 জন লোক, মাত্র 500 টাকা করে। লিল্লাহে তাকবীর। আল্লাহ প্রত্যেকটা বান্দার মন নরম করে দাও। এই যে দুইজন আসতেছে কিন্তু 1000 করে, 500 করে, মাত্র 5 জন লোকে দান করেন 500 করে। ভাই মাদ্রাসাটার জন্য, মাদ্রাসাটার জন্য 500 করে। একটা কাঠের রিহাল আর একটা নুরা কোরআন হাফিজি কোরআন শরীফ কিনলে 500 টাকা লাগবে। একটা কাঠের রিহাল এবং একটা হাফিজি কোরআন শরীফ কিনলে 500 টাকা লাগবে। আমি মাত্র 5 জন লোকের কাছে 500 করে টাকা চাই, নিয়ে আসেন তো।
মাত্র 5 জন লোক 500 টাকা করে। এটা শুধু খাটের রিহাল এবং কোরআন কেনার জন্য, অন্য কোনো জন্য না। নিয়ে আসেন তাড়াতাড়ি, 500 করে, 500 করে তাড়াতাড়ি। এই ভাগ্যটা আপনার মৃত বাবা নিয়তে দেন, 500 করে। জি জি, আরো আসেন তাড়াতাড়ি, একজন নিয়ে আসছেন, 500 করে, 500 করে। জি জি, ইনশাল্লাহ আমরা রুমাল ছেড়ে দিই, রুমালে অনেকে দান করবে, রুমাল ছেড়ে দিই, আল্লাহর জন্য রুমালটা ছেড়ে দিই। সবাই ভাই গোপনে গোপনে বেশি বেশি দান করব। আর যারা কোরআন এবং রেহাল কেনার জন্য দান করবেন 500 করে তাড়াতাড়ি নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে। একজন মহিলা মা বোনেরা তাড়াতাড়ি দান পাঠান। যারা কোরআন এবং রেহালের জন্য দান করবেন 500 করে তাড়াতাড়ি পাঠায় দেন। তারা দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, মাগো তোমার মতন। আওলাদে রাসূলের আগমন, আওয়াজ বাড়ায় দেন, আওলাদে রাসূলের আগমন। আজকের দানটা কিন্তু কবুল হওয়ার একটা উসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। তাড়াতাড়ি দান করেন, আওলাদে রাসূলের আগমন। একটু আওয়াজ বাড়ায় দেন। নবীর একজন ওয়ারিস আসছে এখানে, নবীর একজন বংশধর আসছে। আমরা মায়ের নবীকে দেখি নাই, রহমাতাল্লিল আলামিনকে দেখি নাই, রহমাতাল্লিল আলামিনের বংশধরকে পেয়েছি। হাজার হাজার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শুকুর হাজার বার, আলহামদুলিল্লাহ শুকুর হাজার বার, দরবার তোমার হে পড়ুয়ার। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই যেন ইমানের সাথে মওত নসিব করে, বলেন আমিন। একটু মহব্বত নিয়ে বলেন আমিন। আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে, দাবিটা রাখবেন আল্লাহর জন্য। আজকে আওলাদে রাসূলের সামনে রুমালগুলো এখানে নিয়ে আসো।
রুমালগুলো যাতে এনে নিয়ে আসে।
আজকে আওলাদে রাসূলেরকে সাক্ষী রেখে একটু আল্লাহর দিকে তাকায় ওয়াদা দেন তো যে ভাই আমরা তো মৃত্যুর তো কোনো নিশ্চয়তা নাই, আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। হাতটা তুলেন তো, মিথ্যা আশ্বাস দিয়েন না। ইনশাল্লাহ আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দাও, বলে আমিন। এই মাদ্রাসা মসজিদকে মহব্বত করবো, বলে আমিন। মাদ্রাসার মুহতামিম সাহেব, সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, কেশিয়ার সাহেব, কমিটি বৃন্দ, সবাইকে আল্লাহর জন্য মহব্বত করব, বলে আমিন। আল্লাহ যেন এই আওলাদে রাসূলের উসিলায় এই মাদ্রাসাকে যেন ভবিষ্যতে দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল করে নেই, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।